হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে আসলাম প্রতিদিনের মতো Fair Touch থেকে কিছু কোটি গাউন দেখাবো, একদম ধামাকা অফারে থাকবে, স্টক সীমিত অফার, ঠিক আছে?
খোলা হচ্ছে, কালার হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে?
গোল্ডেন কালারের মধ্যে
কোটি গাউন। এটা হচ্ছে অ্যাটাচ না, এটা হচ্ছে আপনার আলাদা করতে পারবেন। এটা হচ্ছে নিচের পার্টটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে আলাদা।
এই যে আলাদা
এটারও ঘের আছে, এটার ভিতরে ক্যান ক্যানও দেওয়া আছে।
ক্যাংনা দেখা দাও,
হ্যাঁ, এটার ভিতরে ক্যান ক্যানটা আমি দেখায় দিতেছি। এই হচ্ছে can can, ঠিক আছে? এটা বক্স করা আছে, আপনারা চাইলে ফ্লাপি করতে পারবেন, ঠিক আছে? যাই হোক, হ্যাঁ ফ্লাপি হবে।
এটা অনেক ফ্লাফি হবে। এই হচ্ছে উপরে টপসটা, কোটিটা আর কি দেখেন গরিব, ঠিক আছে।
আর এটা হচ্ছে উপরের কোটিটা, উপরের কোটি আলাদা করা, এটা উপরের কোটি এটা আলাদা করা।
গলা থাকবে হাইনেকের মধ্যে থাকবে, বি শেপের মধ্যে দেখেন সুন্দরভাবে করা, কটসুতাতে কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স কাজ করা আছে সুন্দরভাবে অল ওভার। আর মাল্টিপল দেখেন
এটা কিন্তু সামনে পিছনে অল ওভার পুরো সেম টু সেম কাজ করা, ঠিক আছে? আর এগুলো হচ্ছে মাল্টি সুতার কাজ করা, বিভিন্ন রকমের ফুল দেওয়া আছে, ফ্লাওয়ার দেওয়া আছে। এটা যে সময়, হ্যাঁ, এটা যে সময় আপনারা টাইল দিবেন ওই সময় আপনারা দেখবেন কত সুন্দর লাগে, ঠিক আছে?
একদম গোলাপ ফুল দেখেন ফ্লাওয়ার করা, not pin, এগুলো হচ্ছে কাজ করা,
যাই হোক, এটা হচ্ছে গোল্ডেন কালার। এটার সাথে পাবেন আপনারা সিম্পল দোপাট্টা, সাইড বর্ডার কাজ করা, সিম্পল দোপাট্টা, সেম কাপড়ের ভিতরে।
একদম সেম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন নেট।
আপনারা চাইলে এগুলোর ভিতরে মিরর নিজের নিজের বাসা লাগা নিতে পারবেন।
এবং সাইজ থাকবে ফ্রি সাইজ 38 থেকে 42।
হ্যাঁ, দামটা আমি বলে দেবো পরে, লাস্ট টাইমে একটু বলে দেবো আমি, ঠিক আছে? আমি কালারগুলো দেখাই।
আর প্রাইস থাকবে ধামাকা অফার,
হ্যাঁ, জামা কভার থাকবে। আর এটা হচ্ছে আপনার লাইট পেস্ট কালারের ভিতরে।
লাইট পেস্ট কালারের মধ্যে।
এটাও কিন্তু সেম টু সেম আলাদা করা যাবে, ভিতরে পার্টটা আলাদা করা যাবে।
গলার পাশটা দেখেন, এই দেখেন খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, একদম কট সুতা দিয়ে কাজ করে দেওয়া। এগুলো আমার পিন না, হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা সুন্দরভাবে।
এটা এমব্রয়ডারি করা, এটারও পিছনে মনে করেন যে সেম টু সেম, মানে অল ওভার সেম।
ব্যাক সাইড দেখি, এই দেখেন খুব সুন্দর কাজ করে দেওয়া আছে,
এগুলো প্রত্যেকটার ঘেরা আছে, আর প্রত্যেকটার ভিতরে can can দেওয়া আছে, can can তো দেখাই দিছি। আর এটা কিন্তু উপরের কোটি কিন্তু আলাদা, ভিতরটাও আলাদা, ঠিক আছে? এটার সাথে পেয়ে যাবেন আপনারা দোপাট্টা, সিম্পলের ভিতরে থাকবে, সিম্পল দোপাট্টা।
ঠিক আছে। সাদা পাড়া দেখেন বর্ডার লেস করে দেওয়া আছে,
এটার সাথে সালোয়ার আছে, আবার এগুলোর ভিতরে হাতার কাপড়ও দেওয়া আছে, ঠিক আছে? এগুলোর ভিতরে হাতার কাপড়ও দেওয়া আছে, ফলসও দেওয়া আছে ভিতরে, চাইলে হাতা লাগা নিতে পারবেন।
ঠিক আছে। সাইজ থাকবে 38 থেকে 42 44।
42 পর্যন্ত।
যার যেটা পছন্দ হচ্ছে দুটো স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, দুটো নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, আপনার যেটা পছন্দ হবে সেটা পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করবো, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালারের ভিতরে।
মিষ্টি বা বাঙ্গি কালার বলতে পারেন আপনারা।
হ্যাঁ, যে কোনো একটা কালার বলতে পারেন।
এই দেখেন টপ টু বাটন অল over কাজ করা সম্পূর্ণ।
এ দেখেন,
Back side
এটাও same to same, back সাইডও সেম টু সেম। এগুলো কিন্তু সীমিত অফারের জন্য দেওয়া আছে, ঠিক আছে?
প্রাইস থাকে মাত্র 3500 টাকা, ধামাকা অফার, ধামাকা অফার 3500 টাকা, স্টক লিমিট অফার, মাত্র 3500 টাকা আপনি এটা Fair Touch থেকে নিতে পারবেন।
মাত্র 3500, 3500 টাকা। 3500 টাকা হলে আপনারা এরকম একটি সুন্দর একটি গাউন পেয়ে যাবেন, কোটি গাউন পেয়ে যাবেন, ঠিক আছে?
কোটি গাউন, তাও আবার অ্যাটাচ কোটি সিস্টেম
এটার সাথেও আপনার হাতা দেওয়া আছে, এটা হচ্ছে হাতা ভিতরের, এটা হচ্ছে সালোয়ার, আর সাথে খুব সুন্দর একটি দোপাট্টা দেওয়া আছে, সেম কাপড়ের নেটে, ঠিক আছে?
নেট, ঠিক আছে। চলে যাচ্ছে এই ভিডিও লাস্ট কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে।
এটা হচ্ছে লাস্ট কালার, হচ্ছে অ্যাশের ভিতরে, ঠিক আছে?
এটাও কোটি সেম, শুধু কালার ভিন্ন, কালার চেঞ্জ। দাম কিন্তু খুবই সীমিত, 3500 টাকা, ঠিক আছে?
মাত্র 3500 টাকা হলে এটা Fair Touch থেকে নিতে পারবেন।
3500।
আর যারা ঘরে বসে ভিডিও দেখতে পাচ্ছেন, যারা অনলাইন অর্ডার করতে চান, স্ক্রিন নাম্বার পেয়ে যাচ্ছেন, নাম্বার দুটি হোয়াটসঅ্যাপ আছে, যেটা পছন্দ হবে দুটো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ওই নাম্বারে, আমরা আপনার বাসায় পৌঁছানোর দায়িত্ব পুরোটা আমাদের, ঠিক আছে? আর যারা দোকান আসতে চান, দোকান অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি লাস্টে,
এটা হচ্ছে পিছনের সাইড, ঠিক আছে? আর আমি ক্যান ক্যানটা আবারও দেখাই দিতেছি, এটার ভিতরে ক্যান ক্যানটা এই যে, এটা কিন্তু আলাদা করা, এটার ভিতরে ক্যান ক্যানটা হচ্ছে এই can can কিন্তু বক্স করা, ঠিক আছে? ক্যান ক্যানটা ফুলালে সেটা ফ্লাপি হবে, অনেক ফ্লাপি হবে।
ঠিক আছে?
এটা কিন্তু আলাদা করা, আমি বলে দিচ্ছি বারবার, এটা কিন্তু আলাদা করা, খুবই আলাদা করা।
আলাদা,
এটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে। আর ভিডিও সবাই ভালো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন যারা আছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের একটা পেজ আছে Fair Touch, প্রতিদিন লাইভ হয় সন্ধ্যা 8টার সময়, ঠিক আছে? আর যারা দোকান আসতে চান, ওনার অ্যাড্রেসটা দিচ্ছি হচ্ছে এবিএম ফ্যাশন, 3/29/40, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দোকানটা আসলে আপনারা gown, lehenga, crop top, readymade three piece, gharara, ঠিক আছে, বাচ্চাদের আইটেম সব কিছু পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।